নমস্কার বন্ধুরা, astrology updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের ভিডিওটির বিষয় হচ্ছে সাতটি রাশির জাতক জাতিকারা আছে যারা জীবনে সমস্ত বাধা বিঘ্ন কাটাতে, ভাগ্য সুপ্রসন্ন করতে, জীবনকে মসৃণ করতে, টাকা অর্থ লাভ করতে, সেই সাতটি রাশির জাতক জাতিকাদের এই শ্রাবণ মাসের সোমবারগুলোতে শিব পুজো কিন্তু করতেই হবে। এই শিব পুজো কিন্তু আপনাকে করতেই হবে সোমবারগুলোতে, তাহলেই কিন্তু আপনার খুব ভালো উন্নতি দিকে আপনি যেতে পারবেন। কারণ এইগুলি সাতটি রাশি যারা আছে তাদের নানান বাধা বিঘ্ন যা আছে তা জীবন থেকে তা কেটে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করার আগে যে কথাটি বলি আমি, সেটি হলো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, কারণ এমন অনেক রকমের নতুন ধরনের ভিডিও আসতে চলেছে যা কিন্তু আপনার ভবিষ্যতে কাজে লাগবে, আপনার কিছু যে জানার থাকতে পারে। তাই ভিডিওটি অবশ্যই কিন্তু দেখার সময় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করে কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। আর অবশ্যই বন্ধু পরিবার পরিজনের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি একটু জানতে পারে, দেখতে পারে, তারাও যাতে লাভবান হয়, তারাও যাতে লাভবান হয় আপনার দ্বারা। আপনার এই একটি শেয়ার হয়তো তাকে লাভবান করবে। তো চলুন ভিডিওটি আলোচনাটি শুরু করা যাক। টাকা পয়সা, প্রেম ভালোবাসা, বিভিন্ন বাধা বিঘ্ন ভাগ্য থেকে ভালো হবে, সুপ্রসন্ন সময় আসবে, জীবন সুন্দর হবে যদি সাতটি রাশির জাতক জাতিকারা প্রতি সোমবার, শ্রাবণ মাসের প্রতি সোমবার যদি শিব পুজো করতে পারেন উপবাস রেখে। কারণ শ্রাবণ মাসকে বলা হয় দেবাদিদেব মহাদেবের মাস। এই মাসে প্রতি সোমবার যদি নিষ্ঠা ভরে পালন করা হয়, তার আশীর্বাদে অর্থাৎ মহাদেবের আশীর্বাদে কিন্তু সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যাবে। কোনো কোনো রাশির জাতক জাতিকারা শিব পুজো করলে পূর্ণ লাভ হয়, তা আমরা নিশ্চয়ই জানব। শ্রাবণ মাসকে বলা হয় দেবাদিদেবের মাস, কারণ এই মাস প্রতিটি সোমবার খুব গুরুত্বপূর্ণ। নিষ্ঠাভরে যদি পালন করা যায় তার থেকে মহাদেবের থেকে আশীর্বাদ পাওয়া যায় এবং সমস্ত বাধা বিঘ্ন দূরে চলে যায়। তো এই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার কবে পড়েছে, ইংরেজি ডেট হিসাবে কবে কবে পড়েছে, অলরেডি একটা বেরিয়ে চলে গেছে 22শে জুলাই, যেটি জাস্ট দুদিন আগেই চলে গেল। তারপরে আছে 29শে জুলাই, তারপরে আছে অগস্ট মাসের 5 তারিখে এবং আগস্ট মাসের 12 তারিখে চতুর্থ সোমবার। এই চারটে সোমবার কিন্তু আপনাদের খুব ভালোভাবে মানতে হবে। অবশ্যই কিন্তু পুজোতে কি আচার অনুষ্ঠান কিভাবে করছেন সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার মধ্যে একটি খুব সবথেকে যেটি বিশেষ পুজোর মধ্যে সেটা হচ্ছে মহাদেবের জলাভিষেক। এই জলাভিষেকটা কি?
শাস্ত্র অনুযায়ী শ্রাবণ মাসের সোমবার কিছু জিনিস দিয়ে যদি মহাদেবের অভিষেক করা হয় তা কিন্তু অত্যন্ত শুভ। এর ফলে সারা জীবন শিবের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। তো সেই সোমবার শ্রাবণে কোন কোন জিনিস দিয়ে মহাদেবের জল অভিষেক করবেন? আখের রস দিয়ে শ্রাবণের সোমবারে শিবলিঙ্গের অভিষেক করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। ভোলা বাবার কৃপায় জীবন সুখ সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়। শ্রাবণের সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে তুষ্ট হন মহাদেব। এর ফলে তিনি নিজের ভক্তদের সম্পদ সমৃদ্ধি আশীর্বাদ দিয়ে থাকেন। সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করতে হলে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে মধু ও ঘি দিয়ে অভিষেক করুন, এটা কিন্তু অত্যন্ত শুভ। শ্রাবণ মাসের সোমবারে মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে জ্ঞানত বা অজ্ঞানত জীবনের সমস্ত পাপ মুছে যায়। সর্ষের তেল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে পারলে শত্রু নাশ হয়। জল ঢালার সময়, অর্থাৎ শিবলিঙ্গে জল ঢালার সময় তার মধ্যে দুধ চিনি মিশিয়ে নিয়ে অত্যন্ত শুভ। এর ফলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। সুগন্ধি মিশ্রিত জল দিয়ে শ্রাবণ মাসে, অর্থাৎ একটু আতর বা সুগন্ধি বিভিন্ন দেখবেন দশকর্ম ভাণ্ডারে পাওয়া যায়, সেইগুলো সুগন্ধি দিয়ে যদি আপনি গঙ্গা জলে মিশিয়ে দেন, দিয়ে যদি জল অভিষেক করেন, এর ফলে আপনার রোগ দূর হবে, সুস্বাস্থ্যের আপনি অধিকারী হবেন। দাম্পত্য জীবনে কিন্তু সমস্ত সমস্যা যদি থাকে তা কিন্তু তাও কেটে যাবে, দূর হয়ে যাবে। এমনই প্রচলিত শাস্ত্র মতে বলতে পারেন বা জ্যোতিষী মতে আমাদের এটাই বলা হয়ে থাকে। তো এবার আসি আসল যে জন্য আসল ভিডিওটি, যে কোন কোন রাশির কিন্তু সোমবার শিব পুজো করতে হবে এবং এই শ্রাবণ মাসে 4টি সোমবার অন্তত আপনাদের করতেই হবে। কোন কোন রাশির জাতক জাতিকা, সেই 7টি রাশি কি তা জেনে নেব। প্রথম আসছি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের গ্রহরাজ হলেন বুধ, তাই তাদের শ্রাবণ সোমবার পালন করা শুভ। কেটে যায় ভাগ্যের বিড়ম্বনা, অর্থাৎ আপনার এতদিন যা ভাগ্যের যে প্রবলেমে আপনার বিভিন্ন কাজ আটকে যাচ্ছিল, আপনার ভাগ্যের জন্য যে আপনার ভাগ্য আপনাকে সাথ দিচ্ছিল না, এমন যারা আছেন তাদের কিন্তু সমস্ত প্রবলেমগুলো এবার কিন্তু কেটে যাবে। আপনি যদি করতে পারেন সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে শুদ্ধ মনে যদি আপনি শ্রাবণ মাসের প্রতিটি সোমবার আপনি পালন করতে পারেন, মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু আপনাদের ভাগ্যের সমস্ত বিড়ম্বনা কিন্তু কেটে যাবে। দ্বিতীয় রাশি আসছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলি, কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্য শাসন করে চন্দ্রদেবতা, তাই শ্রাবণের সোমবারে পালন করতে হবে। শ্রাবণের সোমবারগুলিকে আপনাকে পালন করতে হবে। এতে আপনার জীবন যে চড়াই উতরাই আপনার জীবনে যা আসছে তা কিন্তু এবার মসৃণ হবে। অর্থাৎ আপনি কখনো খুব প্রবলেমে পড়ছেন, কখনো আবার ঠিক আছে খুব ভালো, এই যে চড়াই উতরাই আপনার জীবনে তা কিন্তু মসৃণ করতে হলে আপনাকে এই কর্কট রাশির জাতক জাতিকাদের শ্রাবণের সোমবারগুলোকে পালন করুন। আসছি তৃতীয় রাশি সিংহ। জাতক জাতিকাদের জীবনের ভাগ্যসূচকের নির্ধারক হলেন সূর্য দেবতা। প্রচলিত বিশ্বাস, সোমবার শ্রাবণ মাসের সোমবার যদি পালন করা হয়, সমস্ত অপূর্ণ মনস্কামনা মনোবাসনা আপনার কিন্তু পূর্ণ হবে। আসছি চতুর্থ রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু সৌভাগ্য নির্ধারণ হলেন বুধ। তাই মনে করা হয় শ্রাবণের সোমবারে ব্রত পালন করলে মহাদেবের আশীর্বাদে তার যোগ্য জীবনসঙ্গী সে পায় এবং যারা বিবাহিত তারা কিন্তু দাম্পত্য জীবন কিন্তু সুখের হয়, মধুর হয়। আসছি পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অধিপতি হলেন মঙ্গল। শ্রাবণ মাসের সোমবারে ব্রত পালন করলে তার জীবন থেকে বাধা বিপত্তি দূর হয়ে যায় এবং মসৃণতা তার জীবনে আসে। আসছি ষষ্ঠ রাশি মকর। জাতক জাতিকাদের জন্য বলি, মকর রাশির জাতক জাতিকাদের অধিপতি হলেন শনিদেব। তার কাছে শ্রাবণ মাসের বহু প্রতীক্ষিত মাস এটি। জীবনে স্বচ্ছতা আনে এই ব্রত পালনের রীতিতে। আপনার জীবনে যা এতদিন আপনি জ্ঞানত অজ্ঞানত যা পাপ করেছেন, যদি কখনো কোনো কিছু ভুল করে থাকেন, সেই সমস্ত কিছু আপনার কেটে যাবে। কারণ এই শ্রাবণ মাস মকর রাশির জন্য কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। কারণ আপনার রাশির অধিপতি হলেন শনিদেব। আপনি জানেন শ্রাবণ মাসের প্রতিটি শনিবার কিন্তু শনি পুজো, আপনার তার সাথে সাথে শনি পুজোটাও করতে হবে পারলে। আপনি পুজো দিয়ে আসুন সকালবেলা, গিয়ে একটু স্নান করে ভালো জামা কাপড় পরে, মানে শুদ্ধ জামা কাপড় পরে আপনি একটু গিয়ে পুজো দিয়ে আসুন শনি দেবতাকে। যদি উপবাস রেখে বিকেলে করতে পারেন সেটা তো ভালো কথা, যদি সকালে করে নেন, করে আপনি অফিস ব্যবসায় চলে গেলেন, সেটা কিন্তু মকর রাশির জন্য কিন্তু এই সোমবার আর শনিবার শ্রাবণ মাসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আসছি মীন রাশি এবং শেষ রাশি সপ্তম রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কথা বলি যদি, মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্যের অধিপতি হলেন বৃহস্পতি। ভক্তি ভরে ব্রত পালন করলে, অর্থাৎ এই সোমবারের ব্রতটা আপনি যদি পালন করেন শ্রাবণ মাসে, ভাগ্য সুপ্রসন্ন হয়, আপনার ভাগ্য আপনার সঙ্গ দেবে, আপনার ভাগ্য আপনার সাথে থাকবে। দুধ দিয়ে মধু দিয়ে যদি অভিষেক করুন, এবং আমি যে পন্থাগুলো বলেছি এর আগে ভিডিওতে শুরুর সময় আমি যে ভিডিও পন্থাগুলো বললাম যে কিভাবে জলাভিষেক করবেন, কি কি দিয়ে করলে কি কি আপনার হয়, আপনি যদি দুধ মধু দিয়ে আপনাকে করতে হবে এবং তা যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে ভাগ্য সুপ্রসন্ন হবে, জীবনে আপনার অর্থ আসবে, প্রেম আসবে, জীবন আপনার সুন্দর সুখের হবে। তো এই সাতটি রাশির ছিল আজ ভিডিও, যে কোন রাশির এই সাতটি রাশি মিথুন, কর্কট, সিংহ, কন্যা, বৃশ্চিক, মকর, মীন, এই সাতটি রাশির এই সোমবারগুলিতে আপনাদেরকে কিন্তু শ্রাবণ মাসে ব্রত পালন করতে হবে। অন্তত কিছু না হোক অন্তত শিবের মাথায় জল ঢালুন, একটি বেলপাতা দিয়ে অন্তত জল ঢালুন। আর কিচ্ছু যদি না করতে পারেন, এই যে এতগুলো কীভাবে জলাভিষেক করতে হয়, করলে কী কী পাওয়া যায়, সেটা আপনার উপর নির্ভর করবে আপনি কোনটা আপনি করবেন, কিভাবে করবেন। আর যদি এত কিছু আপনি না পারেন, কিচ্ছু না করতে পারেন, যে আপনার আমার পারি না, আমি করব না, তা যদি আপনি করতে পারেন, অন্তত একটি বেলপাতা দিয়ে জল ঢালুন এই সাত রাশির জাতক জাতিকারা, তাতেও কিন্তু আপনার কিন্তু মঙ্গল হবে। কিন্তু যে প্রবলেমগুলো আছে সেগুলো দূর করতে হলে যা যা বললাম প্রতিটি রাশির ক্ষেত্রে সেইগুলো কিন্তু আপনাদেরকে করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, এবং আমার চ্যানেলে কিন্তু আরও অনেক রকম এরকম ধরনের ভিডিও আছে, কোন রাশির কখন কী আছে, কোন গ্রহের ট্রানজিটে কোন রাশির কী এফেক্ট পড়ছে, কোন খারাপ খারাপ ভালো, সেগুলো কিন্তু সমস্ত বিস্তারিতভাবে আলোচনা করা আছে। আপনারা কিন্তু ভিডিওগুলো দেখবেন। বিভিন্ন রকমের বাস্তু ভিডিও আছে শর্টসের মধ্যে, সেগুলো আপনি দেখে নিতে পারেন। বিভিন্ন জীবনে বিভিন্ন প্রবলেম থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন এবং ভালো থাকবেন। আর অবশ্যই কিন্তু বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু সঙ্গে থাকবেন। শেয়ারটা কিন্তু সবার সাথে করবেন। আপনার ফেসবুক হোয়াটসঅ্যাপে ছেড়ে দিন ভিডিওগুলো, যাতে তারাও আপনার কাছের মানুষগুলো, আপনার বন্ধু বান্ধব যারা আছে তারাও যেন দেখে উপকৃত হয়। তো এখানেই শেষ করছি আজকের ভিডিও, বেশি বড় নয়, এখানেই নমস্কার, ভালো থাকবেন।